ও বক্স চার্জার সহ ওনলি কত দাম পড়তেছে তাহলে?
এই যে বক্স চার্জ একদম অনলি, সবাই হয়তো টুকটাক ব্যবহার করছেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি। এটা আজকের অফারে পেয়ে যাবেন। যারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন তাদের জন্য গিফট আছে আজকে, এই ফোনটা গিফট থাকবে তাদের জন্য একদম বক্সে।
হ্যাঁ হ্যাঁ, বেশি শেয়ার করলে
যারা টুকটাক গেমিং এর জন্য নিতে চান, ফ্রি ফায়ার খেলবেন কিন্তু বাজেট কম, নিতে পারছেন না ভালো একটি ফোন, তারা এটা নিতে পারেন। যাদের বাজেট আট হাজার টাকা তাদের জন্য এটা ভিভো ওয়াই ফিফটি। এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, ক্যামেরা,
এখানে প্রেস করবেন, ওই যে দেখেন উঠে গেল। আবার এই যে নামাবেন, এই উঠে গেল। এটার প্রাইস কত ভাই? পপ আপ ক্যামেরা ফোন অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার, অনলি আট হাজার, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage.
কত জিবি র্যাম রোম? আর
Redmi Note eight gaming phone, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
যারা চার্জিং এর ক্ষেত্রে নিতে চান তারা এটা ব্যাকআপ পাবেন দুই দিন, নিম্নে দুই দিন ব্যাকআপ পাবেন। পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম। যারা ভিডিও দেখে আসবেন ভাইয়ের, তাদের জন্য রাখবো অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আর আজকের ভিডিও দেখলে আরো ভালো হয়ে যাবেন। যাদের বাজেট দশ হাজার টাকার নিচে তাদের জন্য কিন্তু আজকের এই স্পেশাল ভিডিও। ইউজড ফোন কিন্তু ফ্রেশ কন্ডিশন, আবার দেখা যাচ্ছে হাই কনফিগারের ফোন দশ হাজার টাকার নিচে। এইরকম ফোন যারা চান তারা আজকের ভিডিও একটু স্কিপ করবেন না, আপনার পছন্দের ফোনটি অবশ্যই পেয়ে যাবেন। আপনি জানলে অবাক হবেন, আট জিবি র্যাম ষোলো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টও আজকে দশ হাজার টাকার নিচে কিন্তু আমরা দিয়ে দিব। সো পুরো ভিডিও জুড়ে থাকেন, আমরা দিব না, মূলত দিবে এই যে রাব্বি ভাই। রাব্বি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি আপনাদের দোয়ায়।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাইয়া সব দশ হাজার টাকার নিচের কালেকশন আপনার কাছে?
হ্যাঁ, ম্যাক্সিমাম আমাদের এখানে ম্যাক্সিমাম আপনার যদি ধরেন এখানে পঞ্চাশটা ফোন আছে, পঞ্চাশটা থেকে আপনার আটচল্লিশটাই হবে দশ হাজার টাকার নিচে, আর দু একটা হাই কনফিগার, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকবে, কিছু কিছু পণ্যতে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, প্লাস ইন ডিসপ্লে ফিঙ্গার আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তাও আবার হাই কনফিগার, চমৎকার।
অনলি আপনার দশ হাজার টাকার ভিতরেই পেয়ে যাবেন।
দশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবো।
হ্যাঁ
সো বন্ধুরা, যারা ফোন কিনবেন বাজেট কম, তারা চলে আসবেন ঢাকা মিরপুর জাতীয় স্টেডিয়ামের ঠিক অপোজিটে দেখবেন বিশাল এক মার্কেট, মিরপুর শপিং সেন্টারের পঞ্চম তলায় লিফটের ফাইভ। লিফটের ফাইভ থেকে আপনি যদি পিছনের লিফট দিয়ে আসেন, দুইটা লিফট আছে, যে কোনো একটা তো উঠলেই নামবেন, হাতের বাম সাইডে তাকালে দেখবেন ব্রাদার্স মোবাইল জোন। আর এই শপে আসলেই কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে এই ফোনগুলো পেয়ে যাবেন। তো রাব্বি ভাই, আর যারা আসতে না পারবে তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, তারা আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলেই বাকিটা আপনার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ইমোতে নক করতে পারেন, অথবা কলও করতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে, টাকা কিন্তু দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে পেয়ে চেক দিয়ে তারপর।
হ্যাঁ হ্যাঁ
আর গ্যারান্টি ওয়ারেন্টিটাও আপনারা পেয়ে যাবেন প্রায় বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমি অনুমতি না নিয়েই বললাম, আজকে আমার ভিউয়ার্সদের জন্য বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দেন।
জান ভাই, আপনি বলছেন দশ থেকে বিশ দিনের মধ্যে আপনার গ্যারান্টি দিয়ে দেবো, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যদি আপনার দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে ওটা।
আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওকে, তো ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছেন আজকে?
ফার্স্ট অফ অল আমরা প্রত্যেকবারের মতো একদম লো বাজেটে দেখাই। যারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন তাদের জন্য গিফট আছে আজকে। এই ফোনটা গিফট থাকবে তাদের জন্য, একদম বক্সে বেশি বেশি শেয়ার করলে এই ফোনটা গিফট করে দেবো, একদম গিফট দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বেশি শেয়ার করলে এই ফোনটা গিফট দিয়ে দিবেন। এক এটা তো একেবারে স্যামসাং এর ফোনের মতো লাগতেছে, কিন্তু এটা মডেল ব্র্যান্ড কোন ব্র্যান্ডের?
হ্যাঁ হ্যাঁ, স্যামসাং এর ফোনের মতো কাইন্ড অফ। এটা হচ্ছে ইমাম I eight, সাথে বক্স চার্জার এভরিথিং দিয়ে দেবো সাথে।
বক্স চার্জার সহ।
হ্যাঁ, বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটা।
তো বেশি বেশি শেয়ার করলে, লাইক করলে, কমেন্ট করলে সবচেয়ে বেশি শেয়ার দাতাকে এই ফোনটা ফ্রি দেওয়া হবে। সো এখনই এখনই আপনি শেয়ার দিয়ে দেন বন্ধু বান্ধবকে, বিভিন্ন গ্রুপে গ্রুপে প্রচুর শেয়ার করেন, আপনি জিতে নিতে পারেন এই ফোনটি। তো তারপর ভাইয়া
এটা তো থাকছে গিফটের ফোন। এখন দেখাই Nokia three.
Nokia three, wow,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই জিবি র্যাম, ষোলো জিবি স্টোরেজ, বাট আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর আছে, পারফরমেন্স একদম টপ লেভেলের পাবেন। এটা সেকেন্ডারি ডিভাইস হিসেবে ইউজ করতে পারবেন। এটা আজকের প্রাইস থাকবে অনলি চার হাজার দুইশো টাকা।
অনলি চার হাজার দুইশো টাকায় নোকিয়ার এই ফোনটা, সুন্দর কম্প্যাক্ট ফোনটা।
অনলি চার হাজার দুইশো টাকায় একদম super fresh condition, like new. এটা সাথে বক্স চার্জার এভরিথিং তো থাকছে নোকিয়ার অরিজিনাল একদম।
ওকে, সো বন্ধুরা অবশ্যই অবশ্যই এসে পড়বেন, ভাইয়াদের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। তারপর
এরপর দেখবো সনির মধ্যে একটি ফোন, সনি এক্সজেড টু। এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ। সনির ক্যামেরা তো বলা লাগে না, অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন। এটা চার হাজার এমএচের বিগ ব্যাটারি আছে। এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো টাকায়, তাও আবার সনির একটা ফোন এবং সুন্দর ডিসপ্লে, আপনার ব্যাক সাইড কিন্তু কার্ভ হওয়ার কারণে চমৎকার হ্যান্ড ফিল দেয়।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় সনির একটা ডিভাইস,
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
কত জিবি র্যাম রোম এটা বললেন?
এটা ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি storage, super AMOLED display.
ছয় GB RAM, চৌষট্টি জিবি।
এটা আপনার স্ন্যাপড্রাগনের হচ্ছে গিয়ে আটশো পঁয়তাল্লিশ ইউজ করা হয়েছে। এটাতে আপনি গেমিং করতে পারবেন একদম স্মুথলি, যে কোনো গেম।
দেখেন এই স্ন্যাপড্রাগনের একটা প্রসেসর, অ্যামোলেড ডিসপ্লে, আপনার ব্যাক সাইড কার্ভ, তারপরে আবার ক্যামেরাটাও জোস লেভেলের, সনির একটা ফোন। এই ফোনটা মাত্র পেয়ে যাচ্ছেন নয় হাজার পাঁচশো টাকায়, ছয় জিবি র্যাম, একশো আঠাইশ দুইশো চৌষট্টি জিবি রোম।
চৌষট্টি জিবি চৌষট্টি জিবি।
ওয়াও,
এরপর দেখবো হচ্ছে আপনার ওপ্পো এ থ্রি এস।
হুম
এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটার মধ্যে আপনার আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন, যার যেটা পছন্দ নিতে পারেন।
ও
এগুলো আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, যার যেটা পছন্দ নিতে পারেন, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
ওয়াও, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট পাঁচ হাজার টাকার আশেপাশে তারা এই ফোনটা রাখতে পারেন।
হ্যাঁ
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। ওয়াও,
জি ভাইয়া, আপনার যাদের বাজেট সেম পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু এগুলো পছন্দ হয় নাই, তাদের জন্য আছে রেডমি।
হুম হুম রেডমি।
হ্যাঁ, এটা দেখতে পারেন রেডমি ফাইভ। এটা তিন জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগনের প্রসেসর। যারা টুকটাক মানে একটু ভালো অ্যাপ, ভারী অ্যাপস ইউজ করতে চান তারা নিতে পারেন। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম হুম
সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
ওকে, তারপর
এরপরে দেখবো Vivo Y ninety five.
Vivo Y ninety five,
হ্যাঁ, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, সাথে বিগ ব্যাটারি পেয়ে যাবেন, সারাদিন ব্যাকআপ পেয়ে যাবেন ফোনটায়। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকায়।
অনলি ছয় হাজার।
অনলি ছয় হাজার টাকায় পেয়ে যাবেন। এই যে সাথে এটাও পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকায় Oppo A five S.
এটা এটা model A five S, দেখেন কত সুন্দর একটা ফোন,
হ্যাঁ, Oppo A five S, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকায়।
অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকায়, কেউ দিতে পারবে না এই প্রাইজিংয়ে।
ওকে, তারপর
এরপরে দেখবো ভিভো ওয়াই ইলেভেন, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
ভিভো ওয়াই ইলেভেন, কত জিবি র্যাম রোম?
অনলি ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ওয়াও,
এরপরে ছয় হাজার আটশো টাকা হলে পেয়ে যাবেন ভিভো ওয়াই সেভেন্টিন।
ছয় হাজার আটশো টাকা,
যান ছয় হাজার পাঁচশো করে দিলাম, ফ্ল্যাট করে দিলাম, ছয় হাজার পাঁচশো করে দিলাম। এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটাও আজকের অফারে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা এই ফোন।
জি জি, আপনার বাজেট যদি আর এক হাজার টাকা বেশি থাকে সেক্ষেত্রে আপনি নিতে পারেন এইটা।
ওয়াও, এটা কিন্তু জোস একটা ফোন, একবারে প্রিমিয়াম,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভিভো ওয়াই নাইনটিন, এটা পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, এটার ক্যামেরা কোয়ালিটি যদি বলি অনেক অসাধারণ, আর চার্জ ব্যাকআপ অনেক মারাত্মক পাবেন।
কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, চমৎকার ডিসপ্লে, বড় ডিসপ্লের একটা ফোন।
না, একদম ফ্রেশ কন্ডিশন।
যারা নিতে চান, যারা টুকটাক গেমিং করেন, তাদের জন্য কিন্তু এই ফোনটা বেস্ট হবে এবং ডিসপ্লেটাও জোস, আর দেখতেও কিন্তু খুবই স্মার্ট, সুন্দর একটা ফোন। তাহলে রাখতেছেন কত ভাইয়া?
এটা আজকের অফার প্রাইসে থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
অনলি সাত হাজার পাঁচশো টাকায়, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
কত জিবি র্যাম রোম? আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আর বিগ মানে কনফিগার, বিগ কনফিগার, বিউটিফুল একটা ফোন, অনেক সুন্দর কিউট একটা ফোন। যারা নিতে চান, স্মার্টফোন নিতে চান, তারা কিন্তু ভিভোর এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন।
জি অবশ্যই। এরপরে এই যে এইটাও নিতে পারেন সেম প্রাইজিংয়ে, ভিভো ওয়াই ফিফটি, এটা পাঁচশো টাকা বাড়াতে হবে, বেশি না। যাদের বাজেট আট হাজার টাকা তাদের জন্য এটা ভিভো ওয়াই ফিফটি, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, ক্যামেরা কোয়ালিটি একদম অসাধারণ। এটা নিতে পারেন আট হাজার টাকা অনলি,
আসলে ভিভোর ফোন তো, ভিভোর ফোনে মোটামুটি সবগুলাই ক্যামেরা কিন্তু জোস ক্যামেরা। এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাকে, জোস লেভেলের ক্যামেরা এই প্রাইস রেঞ্জে। এটা কত জানি বললেন প্রাইসটা?
আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, সাথে বক্স চার্জার এভরিথিং আছে,
ওনলি আট হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন এইরকম একটা ফোন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আর ক্যামেরা জোস লেভেলের, কালারটাও ভাই কালার আছে এটার?
দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। হ্যাঁ, এটার মধ্যে এই যে আরেকটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, কালার দুইটা কালারে পাওয়া যাবে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তারপর
এরপরে দেখবো হচ্ছে আপনার Vivo Y twenty S, বাংলাদেশের জাতীয় ফোন, সবাই হয়তো টুকটাক ব্যবহার করছেন।
Vivo Y twenty S, আচ্ছা
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো টাকা এটা।
অনলি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই টোয়েন্টি এস।
দেখেন বন্ধুরা, আপনারা ওয়াই টোয়েন্টি এস আবার ভালো কনফিগার এবং খুবই ফ্রেশ কন্ডিশনে মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এরপরে যারা স্যামসাং ফোন নিতে চান তাদের জন্য হচ্ছে Samsung Galaxy F twelve.
F twelve,
হ্যাঁ, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি। যারা চার্জিংয়ের ক্ষেত্রে নিতে চান তারা এটা ব্যাকআপ পাবেন দুই দিন, নিম্নে দুই দিন ব্যাকআপ পাবেন। ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি আছে।
বিশাল এক ব্যাটারি,
হ্যাঁ, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো টাকা স্যামসাং এর একটা ফোন, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, আবার কত জিবি র্যাম রোম?
অনলি আট হাজার পাঁচশো টাকায়, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ।
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এরপর দেখবো হচ্ছে আপনার সিম্ফনি জেড ফর্টি সেভেন, একদম ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল আছে।
ও
এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। এটা পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকায়।
অনলি সাত হাজার,
অনলি সাত হাজার টাকায়। যান, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম। যারা ভিডিও দেখে আসবেন ভাইয়ের, তাদের জন্য রাখবো অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা এই ফোন, জোস।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। এরপর দেখবো হচ্ছে আপনার টেকনো স্পার্ক টেন সি।
হুম হুম
যারা টুকটাক গেমিংয়ের জন্য নিতে চান, ফ্রি ফায়ার খেলবেন কিন্তু বাজেট কম, নিতে পারছেন না ভালো একটি ফোন, তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো টাকা টেকনোর একটা ফোন এবং চমৎকার কন্ডিশন আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে।
অনলি আট হাজার পাঁচশো টাকায়।
আপনারা ছয় পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারিও পেয়ে যাচ্ছেন, ক্যামেরাটাও কিন্তু অস্থির, ডিজাইনও সুন্দর, মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকায় ভাইয়া দিয়ে দিবে, তাই তো?
হ্যাঁ, আট হাজার টাকায় দিয়ে দেবো জান, ভাইয়া বলছে যেহেতু আট হাজার টাকায় দিয়ে দেবো জান।
ওকে, thank you. তারপর
এরপর হচ্ছে আপনার ভিভো এস ওয়ান প্রো। যারা super AMOLED display, in display fingerprint, gaming processor চান তাদের জন্য হচ্ছে এই ফোনটি।
Vivo S one pro,
এটা ফর্টি এইট মেগাপিক্সেল ক্যামেরা আছে, চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, স্ন্যাপড্রাগনের সিক্স সিক্সটি ফাইভ ইউজ করা হয়েছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো টাকা, ওয়াও, জোস।
অনলি আট হাজার পাঁচশো টাকায় ভাই, একদম হোলসেল রেট এগুলো। এরপর হচ্ছে আপনার ওপ্পোর মধ্যে নিতে যাচ্ছেন যারা super AMOLED display, in display fingerprint, এই যে এটা নিতে পারেন ওপ্পো এফ ফিফটিন। এটার ক্যামেরা একদম পানির মতো, super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, চার হাজার এমএচের বিগ ব্যাটারি।
Oppo F fifteen
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো এস ওয়ান। এটাও পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়, super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
ওকে, সো যাদের লাগবে
যাদের লাগবে তারা আমাদের লোকেশন মতো চলে আসবেন মিরপুর দুই, মিরপুর শপিং সেন্টার, লিফটের ফাইভ। দোকানের নাম হচ্ছে ব্রাদার্স মোবাইল জোন, দোকানের নম্বর হচ্ছে ছয়শো ছয়।
ওকে, জাস্ট এই যে লিফটের ফাইভে উঠবেন, পিছনের লিফট দিয়ে উঠবেন আর বামে তাকাবেন আর ভাইয়াদের দোকান দেখতে পারবেন।
জাস্ট লিফট আসলেই আপনি ভাই আমার দেখতে পাবেন, সমস্যা নাই।
ওকে,
এরপরে দেখবো হচ্ছে আপনার ভিভো ভি ফিফটিন।
হুম
যারা পপ আপ ক্যামেরার মধ্যে নিতে চাচ্ছেন আর চার্জ ব্যাকআপও লাগবে একদম মারাত্মক লেভেলের, তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
আর এটা ক্যামেরাটা দেখেন ভাই, ক্যামেরাটা একদম অস্থির লেভেলের, সামনের ক্যামেরাটা বিশেষ করে।
ও জোস জোস, বিশেষ করে এই যে দেখেন সামনের ক্যামেরা অনেক সুন্দর ক্যামেরা।
এটা আজকে সুপার অফার প্রাইসে দিব অনলি আট হাজার পাঁচশো টাকা, এটাও পেয়ে যাবেন
তো যারা নিতে চান, আর যদি পপ আপ পপ আপ ক্যামেরাটা আমরা একটু দেখাই, জাস্ট পপ আপ ক্যামেরাটা এই যে এখানে প্রেস করবেন, ওই যে দেখেন উঠে গেল। আবার এই যে নামাবেন, এই উঠে গেল। এটার প্রাইস কত ভাই? পপ আপ ক্যামেরা phone অনলি আট হাজার পাঁচশো টাকা।
only আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার, অনলি আট হাজার, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
কত জিবি র্যাম রোম? আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, pop up camera, চৌষট্টি megapixel camera, super AMOLED display, মানে কি নাই এটার মধ্যে। সো যারা নিতে চান অবশ্যই অবশ্যই এখনই যোগাযোগ করে ফেলবেন। মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন। ভাই আরেকটু ডিসকাউন্ট দিয়ে দেন,
ভাইয়া এটা সর্বশেষ ডিসকাউন্ট।
আর দেওয়া যায় না?
না ভাই, আসলে কিছু গিফট দিয়ে দেবো, একটা হেডফোন গিফট করে দেবো এটার সাথে।
আচ্ছা, আসলে কিছু গিফট দিয়ে দিন। ওকে ওকে, thank you. তারপর
এরপর হচ্ছে আপনার রেডমির মধ্যে Redmi thirteen C, বর্তমানে অনেক ভালো চলতেছে এইসব ফোনগুলো।
Redmi thirteen C
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, পঞ্চাশ megapixel camera, super fresh condition available আছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায় ইয়া রেডমি থার্টিন সি।
অনলি নয় হাজার। ওকে, তারপর
এরপরে দেখবো হচ্ছে আপনার Redmi note ten pro, yeah note eight pro.
হুম হুম
যারা টুকটাক গেমের জন্য নিতে চান, ক্যামেরাও বেস্ট লাগবে, ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো লাগবে, তাদের জন্য এই ফোনটা হচ্ছে বেস্ট ডিল। এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, MediaTek Helio G ninety T দেওয়া আছে, গেমিং প্রসেসর। যারা আপনার পাবজি ফ্রি ফায়ার খেলেন তাদের জন্য বেস্ট হবে। এটা আজকের অফারে নিতে পারবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার পাঁচশো টাকায় Redmi E note eight pro.
অনলি নয় হাজার পাঁচশো।
এরপরে দেখবো Infinix, Infinix hot thirty I, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফ্রেশ কন্ডিশনে আছে।
Infinix, ও
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার পাঁচশো টাকায় আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, Infinix hot thirty I.
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
এরপরে যারা নতুন ফোন নিতে চাচ্ছেন আইটেল এ ফিফটি, এটা নিতে পারেন, একদম নতুন ফোন, এটার সাথে বক্স চার্জার তো আছেই।
হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায় চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
অনলি নয় হাজার টাকা। ওকে, তারপর
এরপরে দেখবো Realme C twenty one, জি এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, সাথে বক্স চার্জার এভরিথিং আছে, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
C twenty one
এটা পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় দেবে ভাই।
অনলি ছয় হাজার পাঁচশো টাকায় রিয়েলমির একটি phone C twenty one, box charger সব সহকারে আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান খুব দ্রুত ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এরপরে দেখবো Redmi fourteen C, এটা একদম update model, দুই হাজার চব্বিশ সালের মডেল।
Redmi fourteen C, ও
ক্যামেরা বাম্পারটা অস্থির একদম, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার, হ্যাঁ ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন, কিন্তু আজকে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
অস্থির অস্থির, মনে হয় কি যে ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন। অনলি নয় হাজার পাঁচশো টাকায় পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, বিগ ডিসপ্লের একটা ফোন, তাও আবার রেডমির একটা ফোন, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
জি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ,
কত জিবি র্যাম রোম?
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ওয়াও। তারপর
এরপরে দেখবো Vivo Y seventy three S, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, চার হাজার একশো এমএচের ব্যাটারি, ক্যামেরা একদম অস্থির লেভেলের, super AMOLED display, in display fingerprint. এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকায়।
এটা অনলি দশ হাজার টাকা,
অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন Vivo Y seventy three S five G. এরপর দেখবো Oppo A fifty six five G, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
ওয়াও। তারপর
এরপর দেখবো রেডমি নোট টুয়েলভ, এটা আজকে একদম সুপার অফারে দিয়ে দেবো ভাই।
হুম
এটা হ্যাঁ নোট টুয়েলভ, নোট টুয়েলভ এটা কেউ দিতে পারবে না এই প্রাইসিংয়ে ভাই।
রেডমি নোট টুয়েলভ, ও
এটা হচ্ছে আপনার চার জিবি ইয়া ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, স্ন্যাপড্রাগনের ছয়শো পঁচাশি ইউজ করা হয়েছে।
কত?
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট টুয়েলভ। এরপরে দেখবো Redmi Note eight gaming phone, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চার হাজার এমএচের big battery, forty eight megapixel camera, স্ন্যাপড্রাগনের ছয়শো পঁয়ষট্টি আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা, স্ন্যাপড্রাগনের প্রসেসর, ছয় পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, মানে চমৎকার একটা কনফিগারে আপনারা পেয়ে যাচ্ছেন, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা।
অনলি আট হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ,
সো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এইট
এরপরে দেখবো হচ্ছে আপনার রেডমি নোট সেভেন প্রো, এটাও সেম কনফিগ আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
ওকে, তারপর
এরপরে দেখবো হচ্ছে ওয়ালটন নেক্সট এন এইট, এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
ওয়ালটন, হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
এটা অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকায় গেমিং ফোন।
ওকে, তারপর
এরপরে দেখবো Tecno Spark twenty.
Spark twenty,
জি, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, মিডিয়াটেক হেলিওর গেমিং প্রসেসর আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি বারো হাজার পাঁচশো টাকায়, একদম ডুয়াল স্টেরিও স্পিকারও আছে, সাউন্ড কোয়ালিটি একদম লাউড পাবেন।
ওয়াও। তারপর
এরপর দেখবো ইনফিনিক্স হট টোয়েন্টি I, এটা পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, ইয়া ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা এটা।
অনলি আট হাজার টাকায় ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
ওকে, তারপর
এরপর দেখবো আইফোন, একটি ধামাকা অফার প্রাইসে দিব। এটার সাথে বক্স চার্জার এভরিথিং আছে। আইফোন এক্স চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ অনলি সতেরো হাজার পাঁচশো টাকা দিচ্ছেন।
জি, সাথে অরিজিনাল বক্স চার্জার এভরিথিং আছে। বক্সটা যদি দেখাই আপনাকে, এই দেখেন,
ও বক্স চার্জার সহ অনলি কত দাম পড়তেছে তাহলে?
এই যে বক্স চার্জার একদম অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। এই দেখেন অরিজিনাল অ্যাডাপ্টার একদম,
সতেরো হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন iPhone X,
এটা face I D, True Tone everything okay আছে। battery health আছে সিক্সটি সিক্স, একদম genuine battery।
genuine battery, battery health sixty six.
হ্যাঁ, change করা হয়নি।
তো আইফোন এক্স যারা নিতে চান মাত্র সতেরো হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা নিতে পারবেন।
খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, এসে দেখে শুনে বুঝে চেক দিয়ে নেবেন। যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করবেন, তারপরে আপনার হাতে পৌঁছানোর পরে চেক দিয়ে যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনি এটা বাকি টাকা পরিশোধ করার সুযোগ থাকতেছে। প্রত্যেকটা ফোনের ক্ষেত্রেই কিন্তু এই সিস্টেমে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, মানে আগে টাকা দিতে হবে না, ফোন আগে দেখবেন, আপনার হাতে পৌঁছাবে, ফোন দেখবেন, বুঝবেন, তারপরে দিবেন। আগে শুধু পাঁচশো বিশ টাকা ভাইয়াদের বিকাশ অ্যাকাউন্টে দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করবেন, আর বাকি যে টাকা থাকে এটা ফোনটা ভালো লাগলে তারপর আপনি দিবেন।
হ্যাঁ,
ওকে, তো
আর যদি ভালো না লাগে রিটার্ন করে দেবেন আপনার।
রিটার্ন করে দেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, আপনার
ওকে, তারপর ভাইয়া
তো আজকের জন্য এতটুকুই ছিল।
সো আমরা দেখতে দেখতে কিন্তু সবগুলো ফোনই দেখলাম। এছাড়া আসলে অনেক ফোন আছে তাদের কাছে, যাদের কাছে একটু, যারা একটু বাজেটটা বেশি দশ হাজার টাকা, তারা আসতে পারেন।
হ্যাঁ, বাজেট বেশি তারাও আসতে পারেন,
আমরা মূলত আজকে এই ভিডিওটা করা যাদের দশ হাজার টাকার নিচে এক ফোন দরকার, একটু ভালো কনফিগারের ফোন দরকার, ফ্রেশ ফোন দরকার, তার এর জন্যই আমরা এই ভিডিওটা আজকে করছি। সো যারা দশ হাজার টাকার নিচে ফোন নিতে চান তারা চলে আসবেন ব্রাদার্স মোবাইল জোনে। ব্রাদার্স মোবাইল জোনের অ্যাড্রেস তো ডিসক্রিপশনে দেওয়াই আছে। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে পেয়ে চেক দিয়ে তারপর। সো অসংখ্য ধন্যবাদ রাব্বি ভাই আপনাকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য, যে দশ হাজার টাকার নিচে যারা ফোন চায় তারা আসলে একটা ভিডিও দেখলেই আজকে নিয়ে নিতে পারবে।
তাদের নিয়ে নিতে পারবে।
সো দেখা যাচ্ছে একটা ভিডিও আমরা যদি সব মিলে ঝিলে করি চল্লিশ মিনিটের হয়ে যায়, তিরিশ মিনিটের হয়ে যায়, তখন দেখা যাচ্ছে তার বাজেটের মধ্যে।
হ্যাঁ অবশ্যই,
আশা করি সবার এই যারা দশ হাজার টাকার নিচে ফোন কিনবে আজকে এই ভিডিওটা দেখলেই তার পছন্দের মোবাইলটা খুঁজে পাবে।
একটা ভিডিও দেখলেই হবে,
তো অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ। কোন ফোনটা ভালো লাগলো কমেন্ট সেকশনে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করলে তো ভাই এই এইটা গিফট থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট।
থাকতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই অসাধারণ ফোনটা কিন্তু আপনারা গিফট পাবেন। সো যারা ভিডিওটা দেখলেন অবশ্যই শেয়ার করে আপনার সবাইকে জানিয়ে দিবেন, আর এইটা গিফট এটা জিতে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে, অন্য কোনো নিউজ নিয়ে, অন্য কোনো অফারের খবর নিয়ে অবশ্যই দেখা হবে। আমাদের সাথেই থাকবেন ততক্ষণ পর্যন্ত। আসসালামু আলাইকুম।